বাংলাদেশের জনপ্রিয় হোটেলগুলোতে যে টেকনিক ফলো করে বেগুন ভর্তা তৈরি করা হয়, আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। স্পেশাল মশলা ব্যবহার করে একদমই অন্যরকমভাবে এই বেগুন ভর্তাটা তৈরি করা হয়। এই ভর্তার টেস্টটাও কিন্তু আলাদা, আপনারা বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন এটা কী লেভেলের মজা হয়। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা বেগুন। বেগুনগুলোকে আমি ধুয়ে নিয়েছি। দেন আমি বেগুনের ডাঁটার অংশটা ফেলে দিয়ে একটা পিলারের সাহায্যে বেগুনের খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানোর পর আমি বেগুনগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। বেগুনের সাথে আমার একটা টমেটো লাগবে। টমেটোটাকে আমি দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলায় চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি, এক টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার তেল। এখন ওই যে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম না, ওই বেগুনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি, সাথে টমেটোটাও দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে এটাকে একটু মিশিয়ে নিলাম। দেন ডাকনা দিয়ে ডেকে এটাকে আমি সিদ্ধ করে নিব দশ থেকে বারো মিনিটের মতো। আমার এটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি টমেটোর স্কিনটা একটু সরিয়ে ফেলছি। দেন একটা ডাল ঘুটনি দিয়ে এগুলোকে আমি ভালো মতো ম্যাশ করে নিয়েছি। এই কাজটা চাইলে আপনারা ম্যাশারের সাহায্য করতে পারেন। দেখতে পাচ্ছেন আমার বেগুনগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন ওই যে একটা স্পেশাল মশলা তৈরি করে নিব, এর জন্য আমি নিয়ে নিচ্ছি এক চা চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ চিনি। সাথে দিয়ে দিচ্ছি আমি এই পাঁচ থেকে ছয় কোয়ার মতো রসুন একটু তেতো করে দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। এখন সব কিছুকে একটু ভালো মতো মিশিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো একটু ভিজিয়ে রাখবো। এখন একটা প্যানের মধ্যে তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। সাথে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ একটু কেটে দিয়েছি। মরিচটাকে আমি হালকা একটু ভেজে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু তেলের সাথে ভেজে নিয়েছি। পেঁয়াজটা নরম হয়ে আসলে ওই যে যেই স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম না, ওই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর এটাকে আমি এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেগুন ভর্তাটা। বেগুন ভর্তাটা দেওয়ার পর আবারও একটু নেড়ে চেড়ে বেগুনের সাথে মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি মাঝারি সাইজের টমেটো কুচি, এখানে দুই টেবিল চামচের মতো হবে। এক টেবিল চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। জালের পরিমাণটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি দিতে পারেন, তবে ভর্তা কিন্তু জাল জাল খেতে বেশি ভালো লাগে। সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এখন চুলার জালটা মাঝারি রেখে এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিব। মাঝে মাঝে একটু নেড়ে ছেড়ে দিতে হবে যাতে এটা প্যানের গায়ে লেগে না যায়। যখনই দেখতে পারবেন ভর্তা থেকে অনেকটা তেল বেরিয়ে গেছে আর ভর্তাটা প্যানের গা ছেড়ে দিয়েছে, তখনই বুঝতে পারবেন আপনার ভর্তাটা হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা আস্ত শুকনা মরিচ। সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। আবারও নেড়ে চেড়ে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিলাম। এই যে আমার ভর্তা কিন্তু এখন একদমই রেডি।
গরম ভাত বলেন, বিরিয়ানি বলেন, খিচুড়ি বলেন অথবা বুবা ভাত বলেন, আপনি যেটার সাথে এই ভর্তাটা খান না কেন অসম্ভব মজার লাগে। তবে আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগে গরম গরম সাদা ভাতের সাথে এই ভর্তাটা। বিশ্বাস করেন, এই ভর্তাটা যখনই বাসায় তৈরি করি আর কোনো ধরনের তরকারি কিন্তু বাসায় রান্না করা হয় না, শুধুমাত্র এই ভর্তাটা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। এই রোজার মাসে কিন্তু সেহেরির সময় কোনো কিছুই মুখে লাগে না। যদি সেহেরির সময় এরকম একটা ভর্তা থাকে আমার মনে হয় আর কিছুই লাগবে না। কেমন লেগেছে আমার রেসিপিটা? রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।